বন্ধুরা দেখেন, এখানে আমি এখন একটা কামিজ কাটিং দেখাবো। লম্বা হচ্ছে সাড়ে ছেচল্লিশ, সতেরো ইঞ্চি বডি, মানে এটা জামার মাপ হবে, এটা হচ্ছে হাফ অংশটা আর কি, ঠিক আছে। সাড়ে সতেরো ইঞ্চি বডি, সাড়ে চোদ্দ ইঞ্চি পেটের মাপ, সতেরো ইঞ্চি হিপ, এগারো ইঞ্চি শোল্ডার, ষোলো ইঞ্চি হচ্ছে হাতা লম্বা, আর সাড়ে চার ইঞ্চি হাতার মুহুরিটা, আর ঘের হচ্ছে সাড়ে বাইশ, উনিশ ইঞ্চি হচ্ছে ফাড়া, মানে কাঁধের থেকে ফাড়া হবে উনিশ ইঞ্চি। এটা গোল গলা ফিতা হবে। তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা কাজটা শিখতে পারবেন যদি আপনাদের আগ্রহ থাকে। আর যারা এটা সম্বন্ধে ভালো বোঝেন তাদের না দেখলেও চলবে, তাহলে দেখতে থাকুন। দেখেন আমি কিন্তু কাপড়টা ভিজাই নিছি। এটা হচ্ছে একটা থ্রি পিস, থ্রি পিস এটা এটা থ্রি পিস, এটা হলো থ্রি পিস, এটা হলো এই যে একটা পার্ট, এই যে নিচের একটা পার্ট। হ্যাঁ, এখানে দুইটা পার্ট কিন্তু আমি বিছাই নিছি আগে, এটা দুইটা দুই অংশ ছিল আর কি। তা এখন আমাদের লাম্বাটা এখানে আমাদের কাপড়ে যা আছে আমরা তাই দিয়ে দেবো। এখানে আমাদের লাম্বার মাপ মাপটা কিন্তু সাড়ে ছেচল্লিশ দেওয়া আছে। তা কাপড় তো বড় নাই, এখন কাপড় আমাদের যা আছে পুরোটাই দিয়ে দেবো। এখানে আমাদের সাড়ে চুয়াল্লিশের মতো হবে। আচ্ছা, এখানে আমরা কিন্তু এখানে একটা মার্কা দিয়ে নেব। এটা হচ্ছে আমাদের একুরেট মার্কা। আর এখানে একটা সেলাই মানে কাটিং এর জন্য একটা মার্কা দিলাম, এটা সেলাইতে যাবে। আচ্ছা, তারপর এখানে ছয় ইঞ্চি আমরা মহড়াটা ডাউন কাটবো। এটা আমরা দর্জিদের ভাষা আমরা এটা মহড়া বলি, এটা কেউ আরমোল বলি, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে ফাড়ার অংশটা হলো আমাদের উনিশ ইঞ্চি। এখানে এখান থেকে নিচের অংশটা আমাদের ফাড়া হবে। তা আমাদের মাপটা কিন্তু আমাদের উপর থেকে আমরা মাপটা নিয়েছি। এখান থেকে বরাবর আমরা মার্কাটা টানবো, এখান থেকে এখান থেকে বরাবর। আর এই দুই দুই মার্কার মাঝখানে কিন্তু আমরা পেটের পেটের অংশটা নেব। তা পেটের অংশটা অনেকের পেটের মাপটা অনেক রকম হয়, তা সেক্ষেত্রে আমাদের একটু মানে আপ ডাউন করতে হয়। তাই এটা আমাদের মিডিলে দিলে ভালো হবে, এটা যেহেতু ভুঁড়ি ভুঁড়িওয়ালা না, ঠিক আছে। তা আমরা এখান এখানে এভাবে নিছি। আচ্ছা, তারপরে এখানে আমাদের মাপটা হচ্ছে সতেরো ইঞ্চি বডি, ঠিক আছে, মানে সতেরো তো না, সতেরো দুগুণা চৌত্রিশ। তো এখানে আমাদের চার ভাগ চার ভাগের এক অংশ আছে আসে হলো সাড়ে আট ইঞ্চি, এই যে সাড়ে আটতে মার্কা দিয়ে দিলাম। এখানে হচ্ছে সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দোতে এখানে সাড়ে চোদ্দোর অর্ধেক হচ্ছে সোয়া সাত, আবার এখানে সতেরো, এখানে সতেরো অর্ধেক হচ্ছে সাড়ে আট। আচ্ছা, ঘের হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি, সাড়ে বাইশ ইঞ্চি আমরা ঘের দিয়ে দেবো। আচ্ছা, এখানে আপনাদের হচ্ছে ওয়ান সেভেন, তাহলে এখানে হচ্ছে আমাদের বডির মাপটা, এখানে হচ্ছে ওয়ান ফোরটিন হাফ।
ঠিক আছে? এখানে হচ্ছে সেভেন্টিন, দেখতে পারলেন। আর এখানে হচ্ছে আমাদের শোল্ডার, শোল্ডার হচ্ছে এগারো ইঞ্চি, এগারো, এই যে এগারো অর্ধেক হচ্ছে সাড়ে পাঁচ, হাফ ইঞ্চি আমরা কাটিং এর মার্কা দেবো, দেখতে পারলেন। এখানে এই যে একটা মার্কা দিলাম, এখানে আর একটা, এটা কাটিং এর জন্য। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের এখন মেন যে আমাদের মেন মার্কাটা এখন আমরা দেবো স্কেল দিয়ে। দেখেন এভাবে দিলাম, তারপর এটা স্কেলটা ঘুরিয়ে এভাবে দেবেন, শেপটা এভাবে ঘুরিয়ে। তারপর এখান থেকে আপনারা বড় বড় আপনারা মার্কাটা নিচের দিকে টানবেন, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের ঘেরের অংশটা চলে যাবে এখন নিচে। এই দেখেন আমাদের কিন্তু মার্কাটা হয়ে গেছে। এখানে আমরা এখন একটা মার্কা দেবো, আমরা দেড় ইঞ্চি অথবা সোয়া এক ইঞ্চি, এক ইঞ্চি রাখতে পারি, মানে বাড়তি কাপড়ের জন্য। এটা আমরা এতটুকু রাখলাম, আপনারা এভাবে রাখবেন। তাহলে এটা যদি কোনো সময় টাইট হয়ে যায়, এটা দিয়ে আপনারা বাড়াই দিতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের কিন্তু নিচের দিকে বেশি এখানে কাপড় রাখার দরকার নাই। এখানে আমাদের এক ইঞ্চি পৌনে এক ইঞ্চির মতো আমাদের রাখলেই চলবে। এটা ভাঙা ডাবল ভাঙা দেওয়াতে যা লাগে দেখেন। তারপরে কিন্তু মহড়াটা এখানে সুন্দর করে আমরা কিন্তু মহড়াটা গোল করে নেবো, ঠিক আছে? দেখেন আমাদের কিন্তু মহড়াটা গোল হয়ে গেছে। এই যে আমাদের এখন কিন্তু কাটিং এর প্রস্তুতি সব হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা কেটে ফেলি। যে কাটিং করে ফেললাম। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো এখানে প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন। যদি আপনাদের এখানে বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, যে জায়গায় বোঝেন নাই অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। আমাদের কিন্তু বডিটা কাটা হয়ে গেছে, বুঝতে পারলেন? আপনারা এভাবেই কাজগুলো সহজে করতে পারবেন। শুধু আপনারা ইউটিউবে সার্চ করলে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তারপর আমাদের নিচের অংশটা আমরা একটু সমান করে নেব। এই নিচের অংশটা, নিচের অংশটা কিন্তু আমাদের এই যে হয়ে গেছে। তারপর এখানে আমাদের মার্কাগুলো দিতে হবে। মরাটা একটু দেখে নেই। হ্যাঁ ঠিক আছে, একটু সুন্দর করে নিলে ভালো হয়। এখানে টাকা বাঁকা মনে হচ্ছে। আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এই যে পয়েন্টগুলোতে আমাদের মার্কা দিতে হবে। কেচি দিয়ে আমি একটু কাটিয়ে কিন্তু মার্কাটা দিলাম। আপনারা এভাবে দিতে পারেন, অথবা আপনারা চকের মার্কা থাকলেও চলবে, সমস্যা নাই। আচ্ছা, আমাদের কিন্তু বডিটা কাটিং হয়ে গেছে। এখন আমরা কাটিং করব হাতা। এটা যদি এভাবে রেখে দিই তাও আপনারা বুঝতে পারতেছেন।
এখন হচ্ছে হাতা, হাতার অংশটা আলাদা আছে আমাদের। এই যে হাতার অংশটা, এখান থেকে আমাদের কিন্তু দুইটা হাতা নিতে হবে। এটা সরিয়ে ফেলি, নাহলে আবার এখানে কেচে লাগলে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমাদের কিন্তু কাপড়গুলো কিন্তু সবসময় উল্টা সাইডে কাটিং করতে হয়, এটা কিন্তু আমাদের উল্টা সাইড। আপনারা পায়েরগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন, এই যে পাটটা দেখে রং আছে, এই সাইডে কিন্তু কিছু কিছু জায়গায় রং আছে, কোথাও নাই। সেক্ষেত্রে আপনারা উল্টা পাটা দেখে নেবেন। এখানে মাঝখানে মিডলে আমরা এখানে এভাবে নিয়ে নেবো। এই আপনাদের সাপ কাপড়গুলো, সাপ কাপড়গুলোতে সমস্যা থাকে, এই কারণে আমাদের একটু খুব হিসাব করে কাটতে হয়, আঁকা বাঁকা থাকে। আচ্ছা, এখন আমাদের কিন্তু একটা করে ভাঁজ করতে হবে। হাতা দুইটা কিন্তু কাটিং একসঙ্গেই করবো, কিন্তু আমাদের হাতা দুইটা আলাদা করে আমাদের ভাঁজ করতে হবে। কারণ দেখেন এখানে কিন্তু আমি চেক মিলাইছি, এদিকে কিন্তু আবার বাঁকা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এই যে এখানে মিলাইলাম, এদিকে আবার কম বেশি হয়ে গেছে, ঠিক আছে? তাই আমাদের কিন্তু এই স্টেপটা আমরা ঠিক রাখার চেষ্টা করব। আর যেটাতে একদম সম্ভব না সেটা হিসাব বাদ দিতে হবে, আমাদের হাতা বানাইতে হবে, ওইটা মূল লক্ষ্য। আচ্ছা, তাহলে এখান থেকে ওটা হাতা গেল, এখন থেকে এটা নেব, এখান থেকে এটা, এটাও তাই। এই যেখানে আপনারা বিরক্ত মনে করবেন না, কারণ আমাদের এখানে একটু দোকানের মধ্যে, যেহেতু রাস্তার সঙ্গে দোকান, একটু নয়েজ পাইতেছেন। আমাদের মেশিনেরও একটা, আমাদের মেশিনে কাজ হইতেছে, এই শব্দটাও পাইতেছেন। তো এটা আপনাদেরকে কাজটা শিখতে হলে অবশ্যই একটু আপনাদেরকে এটা মেনে নিতে হবে। আর যারা এটা এতটা গুরুত্ব দেবেন না তাদের স্কিপ করলে করলেও চলবে, সমস্যা নাই। তা এটা হচ্ছে আমাদের মেইন মার্কা, এটা আমাদের কিন্তু ভাঙার জন্য এই কাপড়টা লাগবে। আচ্ছা, তারপর লম্বা হচ্ছে, হাতা লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি। তারপর এখানে বরাবর, তারপর এখানে আমাদের সেলার জন্য আমরা এই কাপড়টা নেব। তারপর এখান থেকে আমরা কিন্তু তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত ডাউন দেওয়া হয়। এটা হাতার মানে মানে বডি হিসেবে হয়, এটা আমাদের তিন ইঞ্চি দিলাম, এই যে বরাবর। তারপর এখান থেকে আমরা আট ইঞ্চি দিয়ে দেবো। তারপর এখান থেকে আপনারা সুন্দর করে আপনারা এটা মহড়া ডাউনটা আপনারা নিচে নিয়ে যাবেন। দেখেন এভাবে নেওয়ার পর এখানে মাপ দেবেন। মহড়া যেটা কাটা হয়েছে বডির মহড়া, সেটার সঙ্গে কিন্তু মিলাইতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সাড়ে আট ইঞ্চি আছে, এখানেও কিন্তু সাড়ে আট ইঞ্চি আমি কাটতেছি, ঠিক আছে? তারপর এখানে হাতার মুখ হচ্ছে সাড়ে চার ইঞ্চি, এই যে সাড়ে চার, সাড়ে চার ইঞ্চি দিয়ে আমি কিন্তু এখানে ডাইরেক্ট মার্কাটা টানবো। এই যে আপনারা এইভাবে শেপটা এভাবে নেবেন, এ পর্যন্ত যাওয়ার পর এখানে স্কেলটা ঘুরিয়ে কিন্তু শেপটা এভাবে দেবেন, তাহলে হাতাটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হবে। আচ্ছা, আমাদের আমাদের কিন্তু এখন এটাও কিন্তু আমাদের মার্কা হয়ে গেছে। দেখেন এখানে এখানে বাড়তি আপনারা একটা দাগ দিয়ে নিতে পারেন, অথবা একদম কেটে ফেললেও হবে, সমস্যা নেই। অবশ্যই বুঝতে পারছেন। এই হচ্ছে হাতাটা কাটিং করা। তাহলে এখন এই যেভাবে কেটে ফেললাম, দেখেন এই যে মার্কার যে হিসাবে দিচ্ছি এভাবে এই হয়ে গেল। তারপর এখান থেকে এই এই যে আমাদের হাতা কাটিং হয়ে গেছে। এখানে মার্কা দিয়ে নেবো, এখান থেকে আমাদের সেলাইটা দিতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানতে চাই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।